পিঙ্ক কালারের মধ্যে এই যে একটা
এই যেটা তো লাক্স কালারের মধ্যে দেখেন, পিঙ্ক কালার বা লাক্স কালার বলেন। এই দেখেন, এই সুন্দর করে দেখেন, এই এই দেখেন কত সুন্দর এই পিসটা। এখন কি দেখাবেন ভাই?
একটা ভাইরাল ডিজাইনের গঙ্গা।
ডিজাইন আসলে এই সিকোয়েন্সে কাজ করা থাকবে, জম জম।
হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ,
এই যে এটা দেখাচ্ছে চলছে নায়রা সিকোয়েন্স, এই যে দেখেন সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এই যে
নায়রা সিকোয়েন্স দেখেন, এই যে কাজটা কি নিখুঁত ভাবে করা দেখেন, এই যে কাজটা।
কালার।
হ্যাঁ, এই যে আরেকটা জমজম দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
পনেরোশো টাকা নিচে কিন্তু মার্কেট থেকে মার্কেটে খুচরা আনতে হবে আপনাদের, এখান থেকে পাইকারি নিতে পারবেন মাত্র নশো টাকা।
এই জমিনে সুন্দর সুন্দর করে কাজ করা আছে।
হুম, তারপর দেখেন একটু ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ঈদের পরে আর কি আমরা আগে বেচতাম ছয়শো টাকা করে, এখন বেচবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সালোয়ারে কিন্তু সুন্দর কাজ করা এই যে।
সালোয়ার
হ্যাঁ, এই সালোয়ারটা
এই যে, এই যে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এই যে।
জামা অন্য কাটওয়ার্ক থাকবে দেখেন, এই যে, এই যে কি সুন্দর কাটওয়ার্ক করা নিচে সালোয়ারের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেলার সেলারের কাজ আছে।
এই যে দেখেন জম জম
হ্যাঁ, জমজম। হ্যাঁ, সুতির মধ্যে কোয়ালিটি খুবই ভালো।
সুতির মধ্যে কিন্তু কোয়ালিটি অনেক ভালো, জম জম দেখেন।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
এটা কিন্তু নিচে কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ, এই যে নিচে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এইটা তো আমি দূর থেকে দেখাই, আপনি রাখেন।
এই যে, এই যে হাত দিলে
এইটা, এটাও কত সুন্দর, এই দেখেন, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা।
হ্যাঁ,
দেখেন এটা চারশো পঞ্চাশ টাকা দিলে আপনারা কিন্তু সাতশো টাকা এগুলো আপুরা বিক্রি করতে পারেন।
সবগুলোই সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম টেকের হাটের পাশে কিন্তু এমন একটা শোরুমে। টেকের হাট জানেন যে মাদারীপুর, গোপালগঞ্জ এবং সৈয়দপুর জেলার একটা কর্নার। আর এই এখান থেকে কিন্তু একটু দূরে এই শপটা কিন্তু পাইকারি শপ। এটা হলো রাজৈর থানা থেকে একটু দূরে কিন্তু এই শপটি অবস্থিত এবং থানা থেকে দুই মিনিট লাগে। তো যারা দক্ষিণ দক্ষিণাঞ্চলে যারা যাদের বাসা বাড়ি যারা আপনারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে কিন্তু থ্রি পিস কিনে ব্যবসা করতে পারেন অনেক সহজে। আপনারা সরাসরি কিন্তু এখানে আসবেন। আর যারা কিন্তু একা না আসতে পারবেন কিন্তু কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন বাংলাদেশের বিভিন্ন জেলা জেলা থানা পর্যায়ে এবং বাসা পর্যায়ে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার দোকানের নামটা আপনার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলবেন।
দোকানের নাম রূপকথা ফ্যাশন, আর ঠিকানাটা হচ্ছে টেকের হাটের পাশেই।
টেকের হাটের পাশেই। হ্যাঁ
টেকের হাটের পাশে আর কি রাজৈর থানা, ওইটার পাশে হচ্ছে আমাদের শোরুমটা।
হ্যাঁ, দেখা যায় টেকের হাট থেকে রাজৈর থানাটা কিন্তু আছে একদম পাশেই, আর ওই দুই মিনিট লাগে থানা থেকে আসতে।
আর হ্যাঁ হ্যাঁ, থানা থেকে আসতে আমাদের দুই মিনিট লাগে।
হ্যাঁ,
যারা আর কি আমাদের এখানে শোরুমে আসতে চান, তো তারা আর কি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন এবং মানে ওইখান থেকে আর কি আমরা ভালোভাবে মানে ঠিকানা বলে দেবো।
হুম, যোগাযোগ করবেন, ঠিকানাটা বলে দেবেন। আচ্ছা, তো যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, আর এবং হোম ডেলিভারি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
এবং ভিউয়ার্স আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং যেসব আপুরা কিন্তু ঘরে বসে ব্যবসা করেন, যারা দেখা যায় কুরিয়ার সার্ভিসের শাখায় যেতে পারেন না, যাদের একটু দেখা যায় অনেকে ছোট বাচ্চা আছে বা অনেকে বের হতে চান না যে দূরে আমরা যাবো একা একা, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
হ্যাঁ, তারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবে।
তারা কিন্তু আপুরা ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। কিন্তু এইসব কোয়ালিটিগুলো আজকে কিন্তু অনেক হিট কালেকশন দেখানো হবে। আচ্ছা, তো আপুরা যদি আপনার কাছ থেকে মাল নেয় পাইকারি, তাহলে কত টাকার মাল হলে সর্বনিম্ন কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকার মাল দিতে পারবে।
কত টাকা অ্যাডভান্স হলে?
পাঁচশো টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স হলে আপনারা কিন্তু ভিউয়ার্স তারপরে আপনাকে অর্ডার করতে পারবেন। আর এই শোরুমটা দক্ষিণ অঞ্চলে কিন্তু কি বলবো আর আপনারা দেখেন হয়তো আমার কাছ থেকে মাধবদীর ভিডিও দেখছেন, হয়তো ঢাকার ভিডিও দেখছেন, আজকে কিন্তু চলে আসলাম কিন্তু একদম মানে ও দক্ষিণ অঞ্চলে টেকেরহাট কিন্তু পাশে মাদারীপুর জেলার একটা অংশ, গোপালগঞ্জের একটা অংশ এবং ফরিদপুরের কিন্তু একটা একটা কর্নার, সেই তার পাশে কিন্তু এই শোরুমটা। তো আপনি এটা কিন্তু রাজু থানার একটা কোনো গ্রামে না, একদম পোলপাড়ের উপরে কিন্তু এই শোরুমটা। যারা আসতে চান দক্ষিণাঞ্চল থেকে তারা কিন্তু এই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই শোরুমে আসতে, তাই না?
আমরা ধামাকা অফার দিব। হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির উপর ই করে।
বিভিন্ন কোয়ালিটির উপরে মূলত আপনি one piece, two piece, three piece এগুলো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে তাহলে শুরু করেন। হ্যাঁ, প্রথম কি শুরু করবেন তাহলে দেখান।
প্রথমে এই যে একটা জর্জেটের মধ্যে একটা ওয়ান পিস।
এই জর্জেট দেখেন, কারচুপি ওয়ান পিস দেখেন, এই যে কারচুপি প্যানেলে কাজ করা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, জলপাই কালার, এই যে নিচেও কাজ করা আছে, আবার এই যে উপরে গলায় কাজ করা আছে, কলার করা থাকবে এই যে।
তো ভিউয়ার্স আমি সবসময় এই দেখেন এখানে বোতাম সিস্টেম করা আছে, এই একটা ওয়ান পিস দেখি দেখান তো দুঃখিত, এই সুন্দর করে দেখেন, এই এই দেখেন কত সুন্দর এই ওয়ান পিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
জর্জেট ওয়ান পিস কিন্তু এটা বারো থেকে আঠারো বছর মেয়েরা পড়তে পারবে, অতিরিক্ত মোটা হলে কিন্তু তাদের জন্য নয়।
হ্যাঁ, অনেক সুন্দর একটা। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখেন কালার দেখান, এই দেখেন বর্তমানে কিন্তু স্কুল কলেজের মেয়েরা কিন্তু এগুলো কিন্তু অ্যাভেলেবল পছন্দ করে।
না, এই যে একটা,
আর গলাটা দেখেন কি সুন্দর,
এই গলাটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে এই যে।
এই দেখো বুকের মাঝে কি সুন্দর কাজ করে।
হ্যাঁ,
দাম মাত্র,
দাম মাত্র তিনশো, সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভিউয়ার্স এই দেখেন আরেকটা কালার, এই দেখেন এটা খয়েরির মধ্যে কিন্তু কত সুন্দর এটা।
হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এইগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলো। এই দেখেন এইটা সাদার মধ্যে কিন্তু অনেক সুন্দর, সাদার মধ্যে এটা দেখেন এগুলো।
এই যে একটা সাদার মধ্যে অনেক সুন্দর। এই যে, হ্যাঁ, এই যে কালো কালার একটা।
এই এই যে কালো কালার,
হ্যাঁ, অনেক সুন্দর।
হুম, এই যে কালো কালারটা অনেক সুন্দর।
পিঙ্ক কালারের মধ্যে এই যে একটা।
এই যে এটা তো লাক্স কালারের মধ্যে দেখেন, পিঙ্ক কালার বা লাক্স কালার বলেন, এই দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা করে মাত্র।
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা দেখেন এগুলো, এরকম কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু আগে কিন্তু আমি দেখাইনি ভিউয়ার্স, এই দেখেন কত আস্তে আস্তে দেখেন একটু, এই
এই যে একটা। না, অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা আছে।
হম মাত্র তিনশো পঞ্চাশ। প্যানেলের কাজটা দেখাই, আর এই যে প্যানেলে একটু কাজ এবং গলায় একটু কাজ, এগুলো কিন্তু অনেক চাহিদা ভিউয়ার্স।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, জর্জেটের মধ্যে।
আর তারপর কিন্তু জর্জেটের মধ্যে অনেক ভালো, অ্যালেক্স কাপড়ের মধ্যে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখান, তারপর কি দেখাবেন?
এটা একটি গোল ফ্রক।
গোল ফরক কি কাপড়ের মধ্যে?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না লিনেন কাপড়ের মধ্যে।
চায়না।
হ্যাঁ, সাইজটা নিচ পর্যন্ত পঁয়তাল্লিশ ইঞ্চি লং হবে, আর এটা ফ্রি সাইজ।
এটা সাইজটা কি হবে? পঁয়তাল্লিশ আছে লং, Free size. আর
আর যারা চিকন তারা এই দিক দিয়ে চাপাই আর কি করতে পারবে।
ও চাপানো যায় না এটা, দেখান তো একটা কালার দেখান।
হ্যাঁ,
এই দেখেন এগুলো ফ্রি সাইজ গোল ফরক কিন্তু ভিউয়ার্স।
এগুলো ফ্রি সাইজ। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, একটু সাইডে ধরেন, হ্যাঁ একটু সাইডে ধরেন তাহলে একটা সুবিধা হবে। এগুলো ফরক দেখেন, এই যে আশি ইঞ্চি ঘের হবে এটা কিন্তু দেখেন ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাঘের ডোলা কাটা চিহ্ন এই প্রিন্টার।
এই যে একটা।
হ্যাঁ এই দেখেন আরেকটা, এটা এইটা অনেক সুন্দর দেখেন এই যে।
হ্যাঁ, এই যে একটা কালার।
এই ছোট প্রিন্টের মধ্যে অনেকটা ফ্রি সাইজের গোল ফরক, এই দেখেন এই যে ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো ঈদের পরে আর কি আমরা মানে ঈদ ঈদের আগে আর কি আমরা তিনশো টাকা বেচছি, তো এখন আর কি দুশো সত্তর টাকা করে বেচছি।
হ্যাঁ দুইশো সত্তর টাকা পেয়ে যাবেন এগুলো। দেখেন এই আরেকটা কালার, আস্তে আস্তে দেখান, এই যে কত সুন্দর দেখেন। হ্যাঁ এই যা কালোর মধ্যে দেখেন, আগেরটা দেখেন একটা আগে এগুলো ফ্রি সাইজ কিন্তু
এই যে একটা কালার। হ্যাঁ, এই যে এখানে চাপাই যারা আর কি চিকন তারা চাপাই আর কি পড়তে পারবে।
চাপাইতে হবে তারা কিন্তু এটা এই যে মাত্র দুইশো দুশো দুইশো সত্তর টাকা চায়না লিনেনের গোল ফরক।
হ্যাঁ, দুশো সত্তর টাকা করে।
এটা ভাবলে কেমন লাগে দেখেন, আপনার চারশো টাকা কিন্তু এগুলো অ্যাভেলেবল বিক্রি করছে, সাড়ে তিনশো চারশো টাকা।
হ্যাঁ, নিচে আবার কুচি করা দেওয়া আছে এই যে
এই দেখেন নিচে কুচিও দেওয়া থাকবে, আবার যথেষ্ট কাপড় দেওয়া আছে কিন্তু, এগুলো গোল ফরক ফ্রি সাইজ, মাত্র দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এই যে একটা, হ্যাঁ উপরে বোতাম করে দেওয়া আছে, আবার চাপ, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা চাপানো যায় যে।
এই দেখেন আরেকটা, এই যে হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু চাপানো যায়, প্রত্যেকটা এরকম চাপানো যাবে কিন্তু, ছোট বড় বডি করা যাবে। বডি কিন্তু চুয়াল্লিশ ইঞ্চির মতো আছে, আপনারা কিন্তু ইচ্ছা করলে ছত্রিশশো বানাতে পারবেন।
হ্যাঁ, এই যে একটা কালার, অনেক সুন্দর কালার।
এই যে এই যে একটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কিন্তু, দেখেন কাজ ভাঙা ডিজাইনের মতো।
হ্যাঁ অনেক। এই যে একটা, এই যে আমাদের আর একটা ই কালেকশন, এই যে গলায় কাজ করে করা থাকবে।
হ্যাঁ, তারপর কি দেখো কালেকশন, গোল ফরক এটাও।
হ্যাঁ, কাপড়টা অনেক ভালো।
আচ্ছা এই দেখেন গেটটা কিন্তু আরো বেশি ভিউয়ার্স, আপুরা গেটটা কিন্তু আরো বেশি দেখেন, এই যে এই দেখেন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা করে পাবেন এটা, তিনশো বিশ।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা করে। হ্যাঁ, মাত্র তিনশো বিশ টাকা করে।
দেখেন অনেক সুন্দর কিন্তু এটা, এটাও গোল ফরক।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার, এই যে গলায় সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
এই যে দেখেন আর একটা কালার, মাত্র তিনশো বিশ টাকা। দেখেন এই সিকোয়েন্সে কাজ করা এই ওয়ান পিসটা পেয়ে যাবেন গোল ফরক।
হ্যাঁ হ্যাঁ
এটা আশি থেকে পঁচাশি ইঞ্চি মানে নব্বই ইঞ্চি ঘের, এত ঘেরটা দেখেন এই যে মাত্র তিনশো বিশ।
হ্যাঁ, তিনশো বিশ ফ্রি সাইজ, এটা সবাই পড়তে পারবে।
এই সবাই পারতে হবে দেখেন এই যে ফ্রিটাও আছে, এটা কিন্তু পিসে বাড়াতে পারবেন, এটা কিন্তু হ্যাঁ দেখেন এটা ফ্রি সাইজে বড় আপুদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু ফ্রি সাইজ একদম।
হ্যাঁ, এই যে পাশে ফিতাও আছে যারা আর কি। হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাত্র তিনশো বিশ।
এই যে একটা কালার, কত সুন্দর কালার, গলায় গলায় সবগুলোর কাজ করে দেওয়া থাকবে।
দেখেন কত সুন্দর কালার, তিনশো বিশ, পঁয়তাল্লিশ লংটা হবে পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
হুম, এই যে সিকোয়েন্সে কাজ করা থাকবে। তারপরে দেখেন
এই যে একটা কালার,
এই যে বেগুনি কালার মধ্যে একটা কালার,
হ্যাঁ এটাও খুব সুন্দর।
অনেক সুন্দর এটাও। এই যে কালার, কালার মধ্যে এটা অসাধারণ কিন্তু দেখেন, মাত্র তিনশো বিশ।
এই যে একটা কালার, কালোর মধ্যে অনেক সুন্দর একটা কালার।
আপনাকে থ্রি পিস কিন্তু থাকবে, থ্রি পিস সাথে কিন্তু এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
এই দেখেন অনেক সুন্দর। তারপরে দেখেন হ্যাঁ এই যে একটা কালেকশন দেখেন, এই যে
সব এটা একটা কালেকশন, এই এইটাও খুব সুন্দর। এই যে এইখান দিয়ে হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে, এটা চাপানো যাবে, আবার ধাপে ধাপে ই করা আছে।
এটা সিকোয়েন্সের কাজ থাকবে, সিকোয়েন্সের কাজটা দেখেন একটু, এই সিকোয়েন্সের কাজ করা কত সুন্দর দেখেন, বুকের কাছে।
হ্যাঁ, এটা ফ্রি, এটাও ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
আর এটা চাপা মাজা ফিতে আছে। এইটা কিন্তু দেখেন গেটটা কত বেশি, এই যে এই যে গেট কত বেশি, এই যে দেখেন দাম মাত্র
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা হবে, কারণ এটা কাপড়ের কাপড়ের মান অনেক ভালো।
হ্যাঁ, কাপড়ের মানটাও খুব ভালো।
এটা ধাপ ধাপ করা দেখেন, এটা পাট পাট করা, এই যে হ্যাঁ এই দেখেন তিনশো পঞ্চাশ, এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
হুম, এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা খুব সুন্দর।
এই যে আর একটা তিনশো পঞ্চাশ, কত সুন্দর দেখেন তিনশো পঞ্চাশে।
এবার দেখাবো শামুক সিল্কের মধ্যে টু পিস।
তারপর কি দেখাবেন শামুক সিল্কের মধ্যে টু পিস। এই দেখেন এটা কিন্তু দেখেন ফ্রি সাইজ কিন্তু, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এটা।
হ্যাঁ, এটাও ফ্রি সাইজ। হ্যাঁ,
আর এটা কিন্তু টু পিস হাতাও প্রিন্ট করা যায়, আর এটা কিন্তু টু পিস থাকবে সালোয়ার এবং জামা।
এই যে হাতায় হাতায় কাজ করা আছে।
দেখেন এই টু পিস, এটা কিন্তু লম্বায় পঁয়তাল্লিশ, পাশে কিন্তু পঁয়তাল্লিশ, মানে এটা ফ্রি সাইজে বলেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ থাকবে এটা ফ্রি সাইজ।
হ্যাঁ, এই যে পায়জামাটাও সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
পায়জামাটা কিন্তু প্লাজো, আবার পট্টি লাগানো আছে, আবার দেখেন পট্টি লাগানো আছে কিন্তু, এই যে এটা চব্বিশ ইঞ্চি ঘের আছে, এই যে
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ, কিন্তু আজকে আমরা দেবো চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই চারশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন ভিউয়ার্স, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ
ওটা কিন্তু এগুলো আসলে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো ছশো পঞ্চাশ টাকা কোয়ালিটি, এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা আজকে পাইকারি পেয়ে যাবেন এই প্লাজো সিস্টেম।
হ্যাঁ, এই যে একটা কালার। হ্যাঁ, সবগুলো এক একটা এক একটা আলাদা আলাদা ডিজাইন।
হুম, কোয়ালিটি কিন্তু অনেক ভালো সিল্কের মধ্যে, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালার।
দেখেন কত সুন্দর, একটু আস্তে আস্তে দেখেন।
হুম, সবগুলোই সুন্দর।
হ্যাঁ এই যে প্লাজোটা হ্যাঁ
সবগুলো পায়জামায় কিন্তু কাজ করে, কাজ করা থাকবে।
হ্যাঁ, পাঁচ পাঁচ প্রিন্ট করা থাকবে, কাজ করা না, প্রিন্ট।
হ্যাঁ,
এই দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট এগুলো, এই দেখেন ফ্রি সাইজ কিন্তু এগুলো আপনারা বড়দের জন্য কিন্তু এগুলো।
এই যে একটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখুন এই যে, হ্যাঁ এই যে, তারপর দেখুন এই যে একটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। দেখেন এটা চারশো পঞ্চাশ টাকা দিলে আপনারা কিন্তু সাতশো টাকা এগুলো আপুরা বিক্রি করতে পারবেন বাসায় বসে।
সবগুলোই সুন্দর। হুম,
এই যে প্লাজো সিস্টেম, এই যে সালোয়ারটা প্লাজো, এই যে একটা কালোর মধ্যে কত সুন্দর দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালোর মধ্যে,
এই যে একটা কালার, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে একটা,
এই যে এই যে প্লাজোটা মাত্র চারশো পঞ্চাশ। এই যে একটা, হ্যাঁ এই দেখেন সবগুলো সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সবগুলোই সুন্দর। হুম, এটা পুরো পায়জামা পুরোটা কাজ করা এই যে।
এই যে পায়জামাটা প্রিন্ট করা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এই যে একটা, আপনারা কিন্তু বাংলাদেশের সবখানে কিন্তু এগুলো কুরিয়ার সার্ভিস এবং হোম হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই দেখেন, হুম, এখন কি দেখাবেন?
এইবার দেখ ভাইরাল ডিজাইনের গঙ্গা।
ভাইরাল ডিজাইন। আসলে আপুরা এটা কিন্তু ভাইরাল ডিজাইন, আপনারা জানেন, উনি কিন্তু সত্য কথাই বলতেছেন, এটা ভাইরাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ উপলক্ষে আর কি, ঈদের পরে আর কি আমরা চারশো বিশ টাকা করে দিয়ে দেবো।
চারশো বিশ টাকা কিন্তু ঈদের পরে ওনারা কিন্তু ধামাকা অফার দিয়ে দেবে এগুলো। অনেক আপুরা কিন্তু অনেক আপুরা কিন্তু এগুলো নেওয়ার জন্য অস্থির হয়ে থাকেন, কিন্তু আসলে মার্কেটে এগুলো কিন্তু সবসময় এখন বর্তমান থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কিন্তু ওনারা কিন্তু কালেকশন করছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা।
এই যে একটা।
দেখেন এই যে ওনাটা দেখেন, আর সেলোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কিন্তু থ্রি পিস সব, এগুলো যা দেখাইছে সব থ্রি পিস।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর আর বড় আছে ওড়নাটা।
ও রে অনেক সুন্দর, মাত্র চারশো বিশ। ও রে, আর একটা অস্থির ডিজাইন দেখেন এই ডিজাইন গুলো কই পেলেন আপনারা?
এই যে একটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর।
কালেকশন করছেন না? মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ওড়নাটা,
চারশো বিশ,
ওড়নাটা সুন্দর করে ডিজাইন করা আছে।
অনেক চারশো বিশ টাকা ওনাটা। এই যে সরি থ্রি পিসটা দেখেন কত সুন্দর। এই যে একটা
এই যে একটা, সবগুলোই খুবই সুন্দর।
হম চারশো বিশ। তারপরে দেখেন এই রঙগুলো চারশো বিশ।
এই জন্যটা,
নিত্য নতুন ডিজাইন। যারা আপুরা দক্ষিণাঞ্চলে থেকে আপনারা মাল কিনতে কিন্তু এই মাধবদী যান অথবা গাউসিয়া যান, বাবুরহাট যান, তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
এই যে একটা, সবগুলোই খুবই সুন্দর।
আপনাদের একদম থেকে হাটের পাশে কিন্তু দেখেন এই যে মাত্র চারশো বিশ টাকা গঙ্গাগুলো।
এই জন্যটা,
আপনাদের সবাইকে কিন্তু এই দোকানে নেওয়ার জন্য কিন্তু আমরা আমরা সবাই আমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। এই এই গঙ্গাগুলো দেখেন,
এই যে একটা, এটাও খুবই সুন্দর।
এই দেখেন, আপনি দেখে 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 নিতে পারবেন কিন্তু আপনার এলাকা থেকে দেখেন, আশেপাশের জেলা থেকে কিন্তু। এই দেখেন, হুম হ্যাঁ, তা পাকিস্তানি ডিজিটাল দেখেন কত সুন্দর।
এখন দেখাবো পাকিস্তানি থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু সফট, গঙ্গাটা একটু হার্ড, এটা কিন্তু সফট চিকন সুতা এটা। এই দেখেন কত সুন্দর পাকিস্তানি গুলো,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। একটু সাইড ধরেন ওনাটা, এই দেখেন কত সুন্দর ওনাটা, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এই যে একটা পাকিস্তানি,
হ্যাঁ, এই যে পাকিস্তানি, সবগুলোই খুবই সুন্দর।
হুম এই যে একটা, এই যে ওনাটা চারশো পঞ্চাশ।
হ্যাঁ, সবগুলোই সুন্দর।
হুম তারপর দেখেন
ওড়নাগুলো খুব বড়।
এই যে
এই জন্যটা।
এই যে একটা পাকিস্তানি আরেকটা দেখেন কত সুন্দর, চারশো পঞ্চাশ। তারপর দেখেন এই দেখেন কালো কালারের মধ্যে এটা কত সুন্দর, এই যে চারশো পঞ্চাশ। হ্যাঁ দেখুন এই এই ওড়নাটা। হুম, তারপর দেখেন এই যেটা তো অনেক সুন্দর জলপাই কালারের মধ্যে, অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার।
এই যে অনেক সুন্দর এগুলো। আর একটা ডিজাইন এই যে এগুলো সুতির মধ্যে কিন্তু ফ্রি সাইজের জামাগুলো দেখেন কত সুন্দর।
এই ডিজাইনটা খুবই সুন্দর। হ্যাঁ,
আপনারা বিচার করেন, আসলে আমি তো সব বলবো, কিন্তু আমার কাছে যেটা ভালো লাগে সেটা পছন্দ করি, বাদ বাকি আপনারা কিন্তু যা যা ব্যক্তিগত স্বাধীনতা আছে, যা আপনার যেটা ভালো সেটা নিয়ে নেবেন। আমার যেটা যেটা ভালো লাগে আমি বলি, আবার আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা নিয়ে নেবেন। দেখেন ভিডিও কলের মাধ্যমে স্ক্রিনশট পাঠাবেন আপুরা, আপনার জামা স্ক্রিনশট পাঠাবেন কিন্তু অন্য পাঠাবেন না।
যারা জানতে চায় তারা ভিডিও ভিডিও দেখে স্ক্রিনশট মেরে। হ্যাঁ
এই দেখেন এটা কত সুন্দর ডিজাইন, দেখেন তারপরে অন্য দেখান, এই যে চারশো পঞ্চাশ।
হ্যাঁ,
তারপরে দেখেন এই যে একটা কালার, একটা আছে একটা সুন্দর দেখেন, দেখেন চারশো পঞ্চাশ ডিজাইন গুলো কত সুন্দর দেখেন।
হ্যাঁ, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো সুতির মধ্যে থ্রি পিস কিন্তু এগুলো সব, আবার বলে রাখি এগুলো থ্রি পিস। সালোয়ারটা দেখেন, সময় স্বল্পতা কম, সালোয়ার দেখানো হচ্ছে হচ্ছে না, এক কালার সালোয়ার থাকবে।
সবগুলোই সুন্দর।
এই দেখেন তারপর কি দেখাবেন, হ্যাঁ
এই যে এটা দেখাচ্ছে চলছে নায়রা সিকোয়েন্স, এই যে দেখেন সুন্দর করে সিকোয়েন্স করা আছে এই যে।
নায়রা সিকোয়েন্স দেখেন, এই যে কাজটা কি নিখুঁত ভাবে করা, দেখেন এই যে কাজটা নায়রা সিকোয়েন্সের।
হ্যাঁ,
আসলে সিকোয়েন্সে কিন্তু সোনালী সুতো দিয়ে করে, কিন্তু দেখেন এটা সিকোয়েন্স দিয়ে, সিকোয়েন্স দিয়ে কত সুন্দর।
অনেক বড় করে নিচ পর্যন্ত কাজ করা পুরো।
আর ধরেন এই যে ডিজাইনটা কত সুন্দর দেখেন নায়রা সিকোয়েন্সের, অনেক সুন্দর। হ্যাঁ অন্য দেখেন
হ্যাঁ, এই জন্যটা
এই যে এই যে নায়রা সিকোয়েন্সের ওড়নাটা অনেক সুন্দর। দামটা কত?
দাম দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
দামটা মাত্র পাঁচশো পঞ্চাশ। আর একটা নায়রা সিকোয়েন্স দেখেন কত সুন্দর,
হ্যাঁ, হলুদের মধ্যে খুবই সুন্দর,
অনেক সুন্দর। সেম কিন্তু ডিজাইনটা সেম, কালারটা আলাদা। এই দেখেন
অন্যটাও খুব সুন্দর।
পাঁচশো পঞ্চাশ। তারপর কি দেখাবে?
এখন দেখাবো জমজম।
জমজম
হ্যাঁ, সুতির মধ্যে কোয়ালিটি খুবই ভালো।
সুতির মধ্যে কিন্তু কোয়ালিটি অনেক ভালো, জমজম দেখেন এটা কিন্তু থ্রি সাইজ, কাপড়ের কোয়ালিটি জমজম তো আপনারা জানেন যে জমজম কত ভালো।
হ্যাঁ, এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। হ্যাঁ, কাপড়টাও খুব ভালো।
হ্যাঁ এটা কিন্তু এই ডিজিটালের মধ্যে কিন্তু অনেক ভালো থ্রি পিস, জমজম লেখা আছে দেখা যাচ্ছে ডিজিটাল জমজম, এই জমজম লেখা আপনি নিশ্চিত দিতে পারেন। আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটা, এই দেখেন দেখান জমজম।
হ্যাঁ, এই যে,
এই যে এগুলো কিন্তু আর আরেক সালোয়ার থাকবে, আর সালোয়ার কোয়ালিটি অনেক ভালো কিন্তু, সবই থ্রি পিস এগুলো।
হ্যাঁ, সবগুলোই সুন্দর।
তারপর দেখান এই যা এইটা জমজম কত সুন্দর জমজমের মধ্যে দেখেন কি হাই হাই কোয়ালিটি।
এই কালারটা খুবই সুন্দর,
হ্যাঁ দেখেন কাপড়ের বহর এত বেশি আর লম্বা এত বেশি,
অন্যটাও খুব বড়।
ওড়নাটা বিশাল বড় ওড়না।
বিশাল বড় না কিন্তু এগুলো। হুম, ওনা দেখান, এই সরি আর একটা কালার দেখান, ডিজাইন দেখান। এইটাও আর একটা ভাইরাল ডিজাইন আছে।
এটাও খুবই সুন্দর।
জমজম জমজম থ্রি পিস গুলো আমার ভিউয়ার্স করে দিতে চাই, একটু ডিসকাউন্ট দিন।
হ্যাঁ, ঈদের পরে আর কি আমরা আগে বেচতাম ছয়শো টাকা করে, এখন বেচবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর দেখেন এই জমজম গুলো কিন্তু আগে কিন্তু ওনারা ছয়শো টাকা করে বিক্রি করতো, কিন্তু ঈদ ঈদ শেষের অফার উপলক্ষে কিন্তু ওনারা দেবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো পঞ্চাশ টাকা ভালো মানের জমজম, ডিজিটাল জমজম। এগুলো এগুলো কিন্তু আসলে রাফ ইউজের জন্য ভালো কোয়ালিটি কিন্তু এটা, এটা কিন্তু সুতির মধ্যে ভালো কোয়ালিটি জমজম। তারপর দেখান
এই যে আরেকটা কালার,
এই যে, এই যে একটা জমজম, এই যে একটা জমজম।
সবগুলো কিন্তু খুবই সুন্দর
হুম, হ্যাঁ, এই যে কত সুন্দর দেখেন। তারপর দেখেন এই জমাটা, তারপর দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল ডিজাইন এটাও দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
কালার।
হ্যাঁ, এই যে আরেকটা জমজম দেখেন কত সুন্দর, আরেকটা জমজম এই যে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর।
হুম, তারপর দেখেন
এই জন্যটা,
এই যে অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকা এই জমজম গুলো পেয়ে যাবেন। তারপর দেখেন এই যে আরেকটা জমজম পাঁচশো পঞ্চাশ, স্ট্যান্ডার্ড কালার গুলো সব।
এই জন্যটা,
এই জন্যটা। হুম, তারপর দেখান
এই যে একটা কালার, এই কালারটা খুবই সুন্দর।
এই কালারটা কত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
হুম, অন্য দেখেন
এই জন্যটা,
এই যে, হুম, এই যে একটা কালার, এটা এটা আরো সুন্দর, সবগুলো কালার অনেক সুন্দর দেখেন।
এই যে একটা কালার, এই কালার, এগুলো সবগুলো কালার খুবই সুন্দর।
হুম, অন্য দেখেন এই জন্যটা দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন জমজম, সেবার থাকবে আড়াই গজ।
হ্যাঁ, ওড়নাটা খুব বড় থাকবে।
দেখেন কত সুন্দর। আপুরা নিশ্চিন্তে এখান থেকে অর্ডার করবেন, আমি যেহেতু ভিডিও করতেছি দায়িত্ব নিয়ে ভিডিও করি। তারপরে কাজ করা, এই দেখেন ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা কিন্তু আরই কাজ করা, দেখেন এই যে, হ্যাঁ এটা ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিজিটাল আরি আগে বিক্রি করছে হচ্ছে ছয়শো পঞ্চাশ, এখন সাতশো পঞ্চাশ, এখন বিক্রি করবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখেন এই যে এটা কিন্তু ওনারা আগে সাতশো পঞ্চাশ টাকা সাতশো টাকা বিক্রি করছে, এখন কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল আরি পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ। তারপর দেখেন
ওই যে ওড়নাটা শুধু এই করে কাজ করে আছে, এই যে।
এই যে ওনারা কিন্তু কাজ করা থাকবে, দেখেন এই যে ভরপুর কাজ করা থাকবে না।
হ্যাঁ
তারপর দেখেন এই যে, এই যে একটা কালার, ওনা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ডিজিটাল আরি টু আরি থ্রি পিস। এই যে, এই কত সুন্দর দেখেন। হ্যাঁ এই যে দেখেন এই ওড়নাটা কত বড়, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা কালার দেখেন, এই যে মাস্টার কালারের মধ্যে কত সুন্দর। আর ওনা দেখেন
সবগুলোই সুন্দর। এই যে ওড়নাটা,
এই জন্যটা ছয়শো পঞ্চাশ। তারপর দেখেন এই যে একটা কালার, গোলাপি এবং বেগুনি মিলানো, দেখেন এই যে কত সবগুলো এই যে আরি করা দেখেন, সব সব কিন্তু আরি কাজ করা যাবে।
ছয়শো পঞ্চাশ টাকা করে। সবগুলাই কিন্তু ই করে কাজ করা আছে।
অন্য দেখেন এই জন্যটা,
এই জন্যটা,
এই জন্যটা
এই যে জামা ওড়না কাটওয়ার্ক।
জামা অন্য কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেলার সেলারের কাজ আছে।
দেখেন এই যে, এই যে কি সুন্দর কাটওয়ার্ক করা, নিচে সালোয়ারের কাজ আছে। এই যে দেখেন এই সালোয়ারে কিন্তু সুন্দর কাজ করা, এই যে হ্যাঁ এই সালোয়ারটা,
হ্যাঁ, এই যে হইতেছে সালোয়ার, এই যে, এই যে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এই যে।
সালোয়ার দেখেন কাটওয়ার্ক করা, এই যে সালোয়ার কাটওয়ার্ক করা, এই যে এগুলো দ্রুত নিয়ে নিন, এগুলো কিন্তু থাকবে না কিন্তু।
হ্যাঁ
আর অন্য কাটওয়ার্ক করা,
হ্যাঁ, এই জন্য অন্য কাটওয়ার্ক করা, এই যে পাশ দিয়ে, এই যে
এই দেখেন অন্য কিন্তু কাটওয়ার্ক থাকবে উপরে এবং জমিনে কিন্তু অন্য কাজ থাকবে। এই দেখেন কত সুন্দর, এই যে এই যে দাম মাত্র
আটশো টাকা, আটশো টাকা।
কত? তো ভিউয়ার্স এগুলো পেয়ে যাবেন আটশত টাকা। দেখেন এই যে, আর এই যে এটা কত সুন্দর দেখেন, এই দেখেন এই যে কাটওয়ার্ক করা, আর জমিনে কিন্তু কাজ আছে।
সবগুলো এই যে কাজ করে দেওয়া আছে, এই যে কাটওয়ার্কটা নিচে,
জমিনে একদম মনে করেন পেলেন না, পেলেন না, এই যে জমিনে কিন্তু কাজ আছে। ধরেন একটু, আর ফ্রি সাইজের বডি কিন্তু এগুলো বিশাল বড় বডি, আটচল্লিশ ইঞ্চি লং হবে। হ্যাঁ, আর এই পায়জামাটা, পায়জামাটা কিন্তু কাজ, পায়জামা কাজ করা থাকবে কিন্তু সম্পূর্ণ পায়জামাটা, আর অন্য কাটওয়ার্ক করা।
এই যে পায়জামাটা কাজ, এই যে কাটওয়ার্ক করা, এই যে। হ্যাঁ, এই জন্য
এগুলো মাত্র পেয়ে যাবেন আপনারা আটশো টাকা। এই দেখেন অন্য ভরপুর কাজ করা দেখেন না, আর কাটওয়ার্ক ওই কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকবে।
সবগুলো কালার গুলো খুব সুন্দর।
মাত্র আটশো আটশো টাকা।
আট আটশো টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তারপরে এই যে আরে বিশাল বড় বডি কিন্তু এটা,
এখন দেখাবো কাটওয়ার্কের মধ্যে বড় বডি। হ্যাঁ হ্যাঁ, এই যে গলায় গলায় কাটওয়ার্ক করা আছে।
গলা কাটটা ওটা কাটওয়ার্ক না, নিচে নিচে কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ, এই যে নিচে সুন্দর করে কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ এই যে আমি দূর থেকে দেখাই, আপনি রাখেন আমি দূর থেকে দেখাই।
এই যে, এই যে হাত দিলে
এই দেখেন এই যে ভিউয়ার্স, আপনি স্ক্রিনশট নেবেন এভাবে, দেখেন এই যে কোয়ালিটিটা কত ভালো। এই যে স্ক্রিনশট নেবেন আপনারা, পুরো বডিতে কিন্তু কাটওয়ার্ক, এই প্যানেলে কিন্তু কাটওয়ার্ক থাকবে, আর এই ওড়নাটায় কিন্তু কাটওয়ার্ক থাকবে,
হ্যাঁ, এই জন্য ওনাটা খুব বড়, আবার হ্যাঁ পাশে আবার কাটওয়ার্ক করা আছে।
ডিজিটাল প্রিন্টের মতো ওড়না। এই দেখেন এই যে পাশে কিন্তু কাটওয়ার্ক থাকবে, দেখুন দেখেন এই যে কাটওয়ার্ক করা থাকবে।
হুম,
ধরেন এই যে দাম কত থাকবে এগুলো?
নয়শো টাকা করে।
নয়শো টাকা করে থাকবে দাম। এই দেখেন এইটা, এটাও কত সুন্দর, এই দেখেন
হ্যাঁ, এই জন্যটা।
মাত্র নয়শো টাকা।
হুম,
তারপর দেখেন নয়শো টাকা ভিউয়ার্স, এই কাটওয়ার্কের ড্রেসগুলো নয়শো টাকা পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আসলে পনেরোশো টাকা নিচে কিন্তু মার্কেট থেকে মার্কেটে খুচরা আনতে হবে আপনাদের, এখান থেকে পাইকারি নিতে পারবেন মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, এই যে একটা দেখেন, এই জমিনে সুন্দর সুন্দর করে কাজ করা আছে।
হুম, তারপর দেখেন নিচে হাতা, নিচে কিন্তু হাতা থাকবে, এটা কিন্তু বড় বড়ি। এই দেখেন কত সুন্দর, এই যে, তারপর দেখেন অন্য জামা, অন্য কাটওয়ার্ক বড় বড়ি।
এই
এই যার একটা
এই যে একটা কালার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন এটা কাটওয়ার্ক, এই যে কত সুন্দর, দেখেন এই পুরো কাজ করা কিন্তু, এগুলো কিন্তু কাজ দেখেন এই যে এটি এটি যেটা নিয়ে নেবেন আপনারা, কোয়ালিটিটা অনেক ভালো। ওনাটা এই যে ওনা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা হয়েছে দুপাশে, মাত্র নশো টাকা।
এই যে একটা কালার, মাত্র নশো টাকা করে।
হুম, তারপর দেখান এই যে
এই যে একটা, এটা খুবই সুন্দর, এই যে জমিনেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে,
সুন্দর করে দেখেন জমিনে কিন্তু কাজ থাকবে, দেখেন যেমন না শুধু প্রিন্ট কাজ করা থাকবে। আর এই যে এটা এই যে কাটওয়ার্কটা খুবই একদম প্যানেলে তার আর উপরে কিন্তু এই যে কাজ করা আছে দেখেন, দাম মাত্র নশো টাকা।
নিচে কাটওয়ার্ক করা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা বড় বড়ি সেলার থাকবে আড়াই গজ, এগুলো সব থ্রি পিস।
এই যে ওড়নাটা, ওড়নাটাও কাটওয়ার্ক করা আছে।
ওনার কাটওয়ার্কটা কত সুন্দর দেখেন এই যে, এই যে
হ্যাঁ, খুবই সুন্দর।
মাত্র নশো টাকা।
হ্যাঁ
তো আপনার হোম ডেলিভারি দেখেন না।
হ্যাঁ
তো ভিউয়ার্স, স্টেড ফাস্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারবেন। স্টেড ফাস্ট হলো গিয়ে আপনারা বাসায় বসে কিন্তু অর্ডার করতে পারবেন, আর পাঁচশো দশ টাকা হলে কিন্তু আপনারা দিয়ে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে কিন্তু কিছু সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
পাঁচশো দশ টাকা,
হ্যাঁ, আমি বলছি সর্বনিম্ন কত টাকা মাল হলে তারা অর্ডার করতে পারবে,
আহ তিন হাজার টাকা।
অ্যাডভান্স হলো পাঁচশো দশ টাকা।
হ্যাঁ, অ্যাডভান্স করে দিতে পাঁচশো দশ টাকা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আসলে কিন্তু আপনারা অনেকে মাধবদী থেকে আনেন অথবা গাউসিয়া থেকে আনেন, তো আপনারা কিন্তু ওই দক্ষিণাঞ্চলে কিন্তু একদম টেকেরহাটের পাশে কিন্তু এই শোরুমটা দশ টাকা ভাড়া, কিন্তু আপনারা একদম থানার পাশে কিন্তু তাদের থানার পাশে কিন্তু এই শোরুমটা আপনারা নিশ্চিত এসে কিন্তু এখান থেকে দেখে দেখে মাল নিতে পারবেন। এবং না যদি আসতে পারেন তো তাহলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু বাংলাদেশের সব জেলায় কিন্তু এবং থানা পর্যায়ে এবং বাড়ি পর্যায়ে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর স্ক্রিন নাম্বারে আপনারা বেশি করে যোগাযোগ করে আপনারা এই কোয়ালিটিগুলো নিতে পারবেন।
যোগাযোগ করবেন।
তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।